সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো ছেচল্লিশ সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। একশো ছেচল্লিশ পৃষ্ঠা অনুশীলনী যে এমসিকিউ গুলো আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন, সেইগুলোর উত্তর দেওয়া হবে। আশা করি ভালো লাগবে। তো প্রথমে এক নম্বরে আছে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক? মধ্যক মানে হচ্ছে যে সংখ্যাটা মাঝখানে আছে সেইটা মধ্যক। এখানে ছোট থেকে বড় সাজানোই আছে, এটা সাজানোর কিছু নাই। তাহলে এখানে সংখ্যা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বিজোড়, বিজোড় থাকলে প্রথম থেকে দুইটা বাদ, দ্বিতীয় থেকে দুইটা বাদ, শেষে থেকে দুইটা বাদ। এই দুইটা বাদ দেওয়ার পর মাঝখানে যেটা থাকে সেটাই হচ্ছে মধ্যক। তো এখানে আছে সাত মাঝখানে, এজন্য এটা উত্তর হবে সেভেন। এরপরে দুই নম্বরে আট নয় দশ বারো চোদ্দ ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক? সেম প্রশ্ন। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ টোটাল আছে ছয়টা জোড় সংখ্যক। তো যদি জোড় সংখ্যক মাঝখানে যে দুইটা সংখ্যা থাকবে সেই দুটোর যোগফলকে দুই দ্বারা ভাগ করে আমরা মধ্যক বের করব, অর্থাৎ প্রথম মাঝখানের দুইটার গড়। এখন এটা মাঝখানে যে দুই সংখ্যা দুইটা আছে সেটা হচ্ছে দশ আর বারো। তাহলে দশ যোগ বারো ভাগ হচ্ছে দুই, দশ আর বারো যোগ করলে বাইশ, ভাগ হচ্ছে দুই সমান সমান এগারো। এটার মধ্যক হচ্ছে এগারো, এই এগারো। তারপরে তিন নম্বর আছে চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলো কোনটি প্রচুরক? প্রচুরক কি? প্রচুরক হলো যে সংখ্যাটা সবচেয়ে বেশি সংখ্যক বার আছে। তো এখানে চার আছে একবার, পাঁচ আছে একবার, আট আছে একবার, ছয় আছে একবার, সাত আছে একবার, বারো আছে একবার। অর্থাৎ এখানে কোনো সংখ্যাই দ্বিতীয়বার নাই, অর্থাৎ একাধিক একাধিকবার নেই। তাহলে এখানে প্রচুরক নেই। যদি কোনো সংখ্যা দুইবারও থাকতো তাহলে আমরা সেটাকে প্রচুরক লিখতে পারতাম। তো এখানে যেহেতু নাই তাহলে প্রচুরক নেই। এবার চার নম্বর প্রশ্ন, আট বারো এগারো বারো চোদ্দ আঠারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? এখানে আট আছে একবার, বারো আছে দুইবার, আর এগারো আছে একবার, চোদ্দ আঠারো সব একবার করে আছে, শুধু বারো সংখ্যাটাই দুইবার আছে, সুতরাং প্রচুরক হচ্ছে বারো। এবার একশো সাতচল্লিশ পৃষ্ঠার পাঁচ নম্বর, উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি হবে? মধ্যপদের গড়। আমরা দুই নম্বর প্রশ্নটা এরকম ছিল যে জোড় সংখ্যা হলে তার মধ্যক কত হবে, তাহলে মধ্যের যে দুইটা পদ থাকবো তাদের গড়, অর্থাৎ দুটো যোগ করে দুই দিয়া ভাগ।
এবার ছয় নম্বর আটচল্লিশ, বাইশ, আটাইশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের? উপাত্তগুলো আটচল্লিশ আছে, তারপর আবার ছোট, তার একটু বড়, আবার ছোট, আবার ছোট, অর্থাৎ উপাত্তগুলো অবিন্যস্ত ভাবে আছে। এখন সাত নম্বরের নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত? এটা আছে শুধু বড় থেকে ছোট, তাহলে এটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। আবার এটাও প্রথমে ছোট, তারপর বড়, তারপরে বড়, তারপর আবার ছোট, কোনো সিরিয়াল নাই। আট নম্বর ছয়, বারো, বাইশ, বাইশ, ছাব্বিশ, তিরিশ, ছত্রিশ উপাত্ত সময়ের প্রচুরক বাইশ, অবশ্যই বাইশ, কারণ প্রচুরক দুইবার আছে, আর কোনো সংখ্যা দুইবার নেই। আর মধ্যক হচ্ছে বাইশ, কিভাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা আছে, তাহলে প্রথম থেকে তিনটা বাদ আর শেষে থেকে তিনটা বাদ, মাঝখানে কত? বাইশ, এইটাই হচ্ছে মধ্যক। আর তিন নম্বরে গড় মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, গড় মধ্যক আর প্রচুরক, তাহলে গড়টা বের করে দেখি, অর্থাৎ সংখ্যাগুলো যদি গড় করি, অর্থাৎ যোগ করে সংখ্যা আসে সাতটা, সাত দিয়ে যদি ভাগ করি যোগফল একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন সাত দিয়ে ভাগ দিলে বাইশ হয়। যেমন এই যে আমরা এখানে করে দেখাইছি যে সাত পনেরোর মধ্যে দুইবার যায়, চোদ্দ বিয়োগ করলে এক, চার কেটে আনলাম, চোদ্দোর মধ্যে দুইবার যায়, সাত দুগুণ চোদ্দ, অর্থাৎ বাইশ। তাহলে আমাদের এখানে প্রশ্নটা বলছিল যে গড় মধ্যক প্রচুরক পরস্পর সমান, হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে তিনটাই সঠিক। নিচের তথ্যের আলোকে নয় থেকে বারো নং প্রশ্ন উত্তর দাও। ছয়জন শিক্ষার্থীর বিশ নম্বরের পরীক্ষায় প্রাপ্ত ফলাফল, কেউ আট পাইছে, কেউ দশ, কেউ ষোলো, কেউ চোদ্দ, কেউ ষোলো, বিশ। উপাত্ত সমূহের প্রচুরক কত? প্রচুরক হচ্ছে ষোলো, দুইবার আছে, অর্থাৎ প্রচুরক হলো যে সংখ্যাটা বেশি সংখ্যক বার থাকবে সেটাই তার প্রচুরক। তারপরে আছে প্রচুরক হচ্ছে ষোলো। তারপরে মধ্যক, মধ্যক বলতে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, তাহলে মাঝখানে যে দুইটা থাকবো ওই দুটার যোগফলকে দুই দ্বারা ভাগ, আর ষোলো আর হচ্ছে চোদ্দ, ষোলো যোগ চোদ্দ ভাগ হচ্ছে দুই, তাহলে এখানে কত হয় তিরিশ ভাগ দুই সমান সমান পনেরো, এই পনেরো হচ্ছে এর মধ্যক। তারপরে গড় কত, গড় সংখ্যাগুলো যোগ করতে হবে, তাহলে আট যোগ দশ যোগ চোদ্দ ষোলো যোগ চোদ্দ যোগ ষোলো যোগ বিশ, তাহলে আমরা সংখ্যাগুলো যদি যোগ করি তাহলে কত হয়? চুরাশি, থেকে ছয় দ্বারা ভাগ দিলে গড় বের হয় চোদ্দ। এই যে ভাগ করে দেখাইছি আমরা যে এটা ভাগ করলে হয় চোদ্দ, তাহলে এখানে গড় হচ্ছে চোদ্দ। এবার বারো নম্বর উপাত্তগুলোর সঠিক তথ্য হলো সর্বোচ্চ নম্বর ষোলো। এখানে কি সর্বোচ্চ নম্বর ষোলো ছিল? না, ওখানে সর্বোচ্চ নম্বর বিশ ছিল। সর্বোচ্চ সর্বনিম্ন নম্বরের পার্থক্য, তাহলে আমরা সংখ্যাগুলো আরেকবার দেখি। সংখ্যাগুলো হচ্ছে এই, এখানে সর্বোচ্চ নম্বর ছিল বিশ, আর পরের প্রশ্নটা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বরের পার্থক্য, সর্বোচ্চ হলো বিশ, সর্বনিম্ন আট, পার্থক্য হচ্ছে বারো। বিশ বিয়োগ আট সমান সমান বারো। তারপরে তৃতীয় প্রশ্ন, পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, এটার অর্থ হয়তো বিশ নম্বরের মধ্যে সর্বনিম্ন নম্বর হলো আট, তাহলে বিশের মধ্যে পাইছে আট, একের মধ্যে পাবে কম, আর সুতরাং শতকরা একশোর মধ্যে পাবে আট গুণ একশো ভাগ বিশ, এর যদি কাটি পাঁচ করিতে একশো, পাঁচ আটা চল্লিশ, একশো আছে পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তাহলে আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে নিচের কোনটি সঠিক? এক তো সঠিক না, এই দুইটা সঠিক, দুই আর তিন, দুই ও তিন, গ নম্বরে সঠিক উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অঙ্ক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।